আসসালামু আলাইকুম দর্শক, আজ তেরোই জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার বৃহস্পতিবার রয়েছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গোদাগাড়ি বাজারে। এখান থেকে আপনাদের কিছু কুরবানিকে টার্গেটে করে খাসি ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করব। আপনারা দেখছিলেন এখানে বেশ কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের খাসি ছাগলগুলো দেখতেছে। দাম কেমন হতে পারে আনুমানিক তথ্য নেব। চাচা, কেমন দাম এগুলা জোড়াটা?
জোড়া আঠাইশ।
আঠাইশ, চোদ্দ করে আঠাইশ চাওয়া দাম। কত বলে এগুলা দাম?
হ্যাঁ, আজকে বলছে পঁচিশ ছাব্বিশ।
দাম কত পাইছেন আজকে? পঁচিশ না? পঁচিশ ছাব্বিশ, চোদ্দ করে আঠাশ হাজার মূলত চাওয়া দাম। পঁচিশ হাজার পর্যন্ত কাস্টমার দাম বলে। দেখুন দাম মূলত বললো ভাই বাইশ হাজার জোড়াটা,
পঁচিশ ভাঙি
পঁচিশ ভাঙ্গে দাম বললো।
দাম কত লাগাছে ও জানে, কত হাটে কত দাম লাগাইছে ও জানে, ভাইও জানে।
ভাই কত এটা দাম?
এটার দাম সাড়ে আঠারো ভাই।
সাড়ে আঠারো চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম।
কত পাইছেন আজকে এগুলা হাটে?
আজকে দাম বলতেছে পনেরো।
পনেরো। দাঁতাল দুই দাঁত।
দুই দাঁত।
বড় ভাই এটা কত এটা দাম? খাসিটা এটা কত চাইছেন দাম এটা?
পনেরো।
পনেরো হাজার চাওয়া। এটা এটা একই একই দাম না? এখানে মতো লোটে দেখতেছিলাম খাসি। বেশ ভাই, এগুলা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে না সব? ও আপনি নিচ্ছেন।
আমরা শুনবো ভাইদের কাছ থেকে কেমন দাম দর চাই এই খাসিগুলোর প্রাইস। বড় ভাই, এগুলো কেমন দামে কিনছেন একটু আইডিয়া দিন, আনুমানিক আইডিয়া কত রেঞ্জ?
বিভিন্নটা বিভিন্ন রেট ভাই। আনুমানিক এগুলা গোড়ান যদি হিসাব করি সাড়ে পনেরো ষোলো করে পড়বে।
সাড়ে পনেরো ষোলো করে পিস, সব দাতাল।
হ্যাঁ সদ্য
আচ্ছা আচ্ছা, সাড়ে পনেরো হাজার থেকে শুরু। আর সর্বোচ্চ কত হাই হাই রেঞ্জের আছে?
একুশ হাজার পর্যন্ত আছে।
একুশ পর্যন্ত আছে না? আচ্ছা, পনেরো থেকে শুরু করে একুশ পর্যন্ত কিন্তু ক্রয় করছে আজকে দিনাজপুর জেলার গোদাগাড়ি বাজারে খাসি ছাগলের বর্তমান হাটে আপনাদের রয়েছি আমরা। এইখান থেকে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম। দেখুন কোয়ালিটি ফুল সম্পূর্ণ খাসি ছাগল। একুশ এটা ভাই, এটা একুশ না? এগুলা আপনারা ঢাকায় নিয়ে যাবেন নাকি?
ঢাকা যাত্রাবাড়ি যাইবে।
ঢাকা যাত্রাবাড়ি। ও এইখান আপনার দিনাজপুরের প্রতিনিধি, আর এই ঢাকায় আপনাদের লোক আছে, ওইখানে নিয়ে যাবেন না? আচ্ছা, কতগুলা করে এক গাড়ি? একশো একশো পিস খাসি ছাগল ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে ক্রয় করতেছে এই ভাইরা মূলত আজকে গোদাগাড়ি বাজারে। শুনছিলেন কোয়ালিটি ফুল সম্পূর্ণ খাসি ছাগল।